আর সন্ধে এই মাত্রই হলো, মিনিট 10-15 হলো সন্ধে হয়েছে। তো আমি আজকে সন্ধে দিই না, আরতি করি না, আজকে আদি আরতি করে দিয়েছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে আমাকে। তো টোস্ট নিয়েছি, দুটো বিস্কিট নিয়েছি আর অল্প করে চানাচুর নিয়েছি। আজকে একটু সকাল করে রান্না করতে চলে এসেছি। কিচেন থেকেই ভিডিওটা শুরু করছি। ফুলকপি আলু কষানো হচ্ছে, এইটা পোস্ত হবে। পোস্ত মানে তিল দিয়ে হবে, সাদা তিল দিয়ে। এই যে তিলটা বের করে রেখেছি, এটা মিক্সিতে পিষে নিয়ে আসবো। কষানো হয়ে গেলে আর অল্প করে জল দিয়ে চাপা দিয়ে দেবো, তারপর তিলটা পিষিয়ে নিয়ে আসবো। আর ভাত হয়ে গেছে, এইদিকে ভাত হয়ে গেছে দেখো। আর সুদীপ ভাত খেয়ে যাবে বলে তাড়াতাড়ি রান্নাটা করছি, কেননা দেরি হয়ে যাচ্ছে, সুদীপ আসবে লেটেতে। আর ভাত ওকে দিয়ে দিয়েছি, এই যে ভেজ বড়া ভেজেছি আর এই আলু সিদ্ধ মাখা আর ভাত। আর ভাতটা দেখো এই বেড়েছি তো গরম একদম, তো এই খেয়েই যাবে ও। আর দুধ আছে, দুধ দিয়ে দেবো একটু, তাহলেই ওর খাওয়া হয়ে যাবে। আর পোস্তটা হয়ে উঠলো না। গুড আফটারনুন ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন blog শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। blog তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে আসতে পারি না। এই খানিকটা আগে স্নান টান করে এই নয়, অনেকক্ষণ আগেই স্নান করেছি, উপরে বসছিলাম। আজকে রোদ বেরিয়েছে খুব সুন্দর, আর অনেক কাচাকুচিও হয়েছে, তো তার জন্য সকাল করে রান্না করছিলাম। আর সুদীপ খেয়েও যাবে বলে ওর জন্যই রান্না করেছিলাম। তোমাদের সামনে আর আসতে পারি না। রান্না করার পর গ্যাস সাফ করেছি, বর্তন সাফ করেছি, অনেক কাচাকুচি হয়েছে, স্নান হয়েছে। তারপরে সেগুলো সব শুকাতে দিয়ে ছাদে বসছিলাম, একবার চুলটা শুকাচ্ছিলাম, এখনও ভিজে আছে। এবারে ভাত খাবো, ভাত খেতে যাব। তো তার আগে তোমাদের সামনে এলাম। চলো আগে ভাতটা খেয়ে নিই। ভাতের মেনু তো দেখিয়েইছি, আর দেখাবো না, আবার আসবো সন্ধেবেলা। খাওয়া দাওয়া করে ছাদকে চলে এসেছি। দেখো জামা কাপড় সব ঝুলছে তারেতে, আবার এই দিকেও সব রয়েছে, এদিকেও সব রয়েছে, ওই দিকেও রয়েছে। আমার চাদরটা দেয়া আছে ওইদিকে। আর রোদ তেমন নেই, রোদটা বেশ 3টে পর্যন্ত ভালো উঠেছিল, তারপর থেকে মারি মারি হয়ে গেছে একদম না কি মাত্রই। দেখো সূর্য মামা তেমন নেই, সূর্য মামা ওঠেই না, মানে এখনটা নেই আর। বেশ 3টে পর্যন্ত ভালো রোদ দিয়েছিল, তখন আর আসতে সময় পাই না,
এই দেখো ওইখানে লেখা আছে।
একদম রোদ নেই। চুলটা অল্প ভিজে আছে,
আমাদেরও একটা ঝান্ডা লাগানো দরকার ছিল 22 তারিখে,
কেউ ঝান্ডা দেয়ই না আমাদিকে, তাহলে আমরা কোত্থেকে দেবো?
তো নিয়ে আসতে হবে, দেয় না কি আছে।
এই দেখো সুপুত্র এসে গেছে।
শ্রীরামের আমরা ঝান্ডা লাগিয়ে দিতে হবে।
এটা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? এইটা একটা ব্যাগ। এটা হচ্ছে কি লেখা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা লেখা আছে কাটরা।
কই কাটরা?
হ্যাঁ, এই তো এখানে লেখা আছে
এই পুরো বোর্ডটাতে দেখো না, শ্রী মাতা বৈষ্ণো দেবী সাইনবোর্ড।
বৈষ্ণো দেবী সাইনবোর্ড কাটরা। কাটরা লেখা আছে।
হ্যাঁ, কাটরা জায়গাটার নাম যেইখানে বৈষ্ণো দেবী মন্দিরটা রয়েছে।
হ্যাঁ দেখো কাটরা থেকে ব্যাগ এসেছে। এই ব্যাগটা কে নিয়ে এসেছে জানো তো? এই ব্যাগটা আর সুদীপ নিয়ে এসেছে। এই ব্যাগটার ভিতরে খোলো,
ওম ঝুমন্ত ঝুমন্ত কালী কালান্ত ছু।
মার নেই, এমন করে না, এমন করে ভালো করে দেখাতে হয়।
এই ভেতরে দেখাবে তো তুমি
আচ্ছা লাও, ভালো করে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, এইটা আছে ব্যাগটাতে প্রসাদ আছে, দেখতে পাচ্ছ তোমরা?
মাতা রানীর প্রসাদ।
এই যে প্যাকেট করা রয়েছে, এই দেখো প্যাকেট করা আছে। এইগুলো হচ্ছে যে প্রসাদ আছে, বিষ্ণুদেবীর প্রসাদ, জম্মুর বিষ্ণুদেবীর প্রসাদ। আর সুদীপ পরীক্ষা দিতে গিয়েছিল, আর ওই পাশেই পড়ে বিষ্ণুদেবী, একবারে মাতা রানীর দর্শন করেই এসেছে। আর ওই যে প্রসাদ দিতে যাচ্ছে আদি।
পাশের ঘরে দুজন দিকে প্রসাদ দিতে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধে এই মাত্রই হলো, মিনিট 10-15 হলো সন্ধে হয়েছে। তো আমি আজকে সন্ধে দিই না, আরতি করি না, আজকে আদি আরতি করে দিয়েছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে আমাকে, তো তার জন্য আমি আজকে আর আরতি করি না। আদি ছিল, আদি আরতি করে দিয়েছে। আর বসে আছি এখন, আদি তো গেল প্রসাদ দিতে পাশের বাড়ি নিতে। আর সুদীপ তো বললাম তো, সুদীপ পরীক্ষা দিতে গিয়েছিল জম্মুতে। আর জম্মু যেখানে পরীক্ষা দিতে গিয়েছিল তার থেকে কিছুটা দূরিতেই মানে বৈষ্ণোদেবীর মন্দির, মানে আর 2-3 কিলোমিটার দূরিতে মন্দির। তো তার জন্য একদম মাতারানির দর্শন করেই এসেছে, প্রসাদ নিয়ে এসেছে, সেই প্রসাদই দিতে গেছে। আর জম্মু থেকে জানো তো এই চাদরটা নিয়ে এসেছে সুদীপ। তো চাদরটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, এই চাদরটা দেখাচ্ছি, গোটাটাই এইরকমই কাজ, আর কিনারাগুলো এই রকম, দুদিকেরই কিনারা এইরকম, মানে একটু একটু করে এই যে এরকম চটলা। তাছাড়া পুরো মানে বডিটাই এইরকম কাজ। ছোটো ছেলের মধ্যে দিয়ে পড়ে, তেমন কেনাকাটা কিছু করতে পারে না, নিজের জিনিসও কোনো দিন কেনে না, আমি মানে কিনে দিই। তো যেমন পেরেছে নিয়ে এসেছে। তো খুব একটা খারাপও নয়, গরম আছে চাদরটা, জম্মুর জিনিস একটা। এখন কেউ নেই, আদি তো গেল প্রসাদ দিতে, এসে গেছে। আর তোমার দাদাভাই এখন আসে না, সুদীপ পড়াতে গেছে। আমি এবারে কিচেনে যাব একটু চা করতে, চা খাবো। খাবে নাকি? চা খাবে না? আচ্ছা। আর দুজনে যাবে, আর আদিতে আর তোমাদের দাদা ভাইতে যাবে বিয়েবাড়ির নিমন্ত্রণ খেতে। আজকে আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, সবারই আজ ছিল, কিন্তু আমি আর সুদীপ যাব না, ওরা দুজনে যাবে একটু পর করে। কি হলো ওই প্রসাদটা, কি হলো? চলো আগে চা বানাতে যাই, একটু গরম গরম চা খেতে মন যাচ্ছে দারুণ ঠান্ডার সময়, তারপরে আবার ফিরে আসছি। চা করতে চলে এসেছি। ইনফ্যাক্ট চা আমার হচ্ছে, ফুটছে চা। আর চাটা আমি একা খাবো না, সুদীপও খাবে। ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে তুই চা খাবি না কি, বলল খাবো। তো এখন আসবে না, সেই আসবে কমসে কম 9:30টার সময়। ঠান্ডা বলে ওর জন্যই চাটা একটু করলাম, যখন ও আসবে ওর চাটা ছেঁকে দেবো, আর আমি আমার মতন ছেঁকে নেব। তো ওর জন্যই 2 কাপ করলাম। আর ওরা তো চলে গেছে বিয়ে বাড়িতে খেতে। তোমাদেরকে বলেছিলাম যে ওরা বিয়ে বাড়িতে খেতে যাবে, তো ওরা তো চা খাবে না, জানে বিয়ে বাড়িতে গেছে, কি কি ভালো মন্দ, চায়ের চেয়ে ভালো মন্দ জিনিস খাবে, ওর জন্যই ওরা আর চাটা খায় না। শীতকালে না একটু এই সন্ধ্যের দিকটা মনে হয় একটু চা খাই চা খাই, গরম চা পেলে মনে হয় দারুণ, শরীরটা কত আরাম লাগলো। আমার তো খুব ভালো লাগে, জানি না কার কীরকম লাগে, তোমাদের কীরকম লাগে তোমরা একটু কমেন্ট করে বলবে। চলো চাটা আমার হয়ে গেছে, ছেঁকে নিই। চা ছেঁকে নিয়ে চলে এসেছি, দেখো চাটা দিয়ে ভাপ উঠছে। একটা টোস্ট নিয়েছি, দুটো বিস্কিট নিয়েছি আর অল্প করে চানাচুর নিয়েছি। এখানে চানাচুরে না বাদাম পাবে না, দেখো এই চানাচুরগুলো একটাও বাদাম নেই, মানে একটা দুটো বাদাম, তাও এতে আছে নাকি জানি না, বলতে পারবো না। চলো আগে চাটা মনের আনন্দে খেয়ে যাই, তারপরে দেখো মেশিন আজকে ঘর ঢুকিয়ে দিয়েছি, কাজ এসে গেছে মেশিনের। চাটা খেয়ে মেশিনে খানিকক্ষণ কাজ করব। আজকে না একটু আগিয়ে রাখলে কালকে আর ব্যাগগুলো দিতে পারবো না, তার জন্য চাটা খাই, খেয়ে আর কাজে বসবো, একটু মেশিনের কাজ করব। আর এখন তো কেউ নেই, একা চুপচাপ বসে থাকতে হবে, বন্ধুদের ভিডিও দেখব, তার থেকে বন্ধুদের ভিডিও চলতে থাকবে আর আমি কাজ করতে থাকব। দেখো ওরা বিয়ে বাড়িতে খেয়ে এসেছে বলে সুদীপ দুটো গোলাপ জামুন নিয়ে এসেছে, ওর একটা আমার একটা। ওরা তো বিয়ে বাড়িতে গোলাপ জামুন করে অনেক কিছু খেয়ে এসেছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার আর সুদীপের এই গোলাপ জামুন দুটোই খেতে আছে। ও একটা খাবে এলে তোর, ওর একটাই যে আর আমার একটা, তাহলেই আজকের মতন খাওয়া দাওয়া সবারই ফিনিশ। এই মিষ্টিটা খেয়েই ভিডিওটা ফিনিশ করে দিচ্ছি। ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ কে লিয়ে টাটা, গুড বাই।